Bjp র ডাকা বারো ঘন্টার বনধ ঘিরে তুলকালাম শহর কলকাতায়। সকাল থেকে কলকাতা শহরে একাধিক জায়গায় বন্ধের সমর্থনে মিছিল করেছিলেন বিজেপি নেতাকর্মীরা। সকালে শিয়ালদহ কোলে মার্কেটে বন্ধের সমর্থনে মিছিল করেছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। তিনি হাত জোড় করে এলাকার দোকানদারদের বন্ধ সমর্থন করার অনুরোধ জানান। সেই সময় সজল ঘোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে পুলিশ রীতিমতো ধাওয়া করে সজল ঘোষকে। কোলে মার্কেট থেকে সজল ঘোষকে লেবুতলা পার্কের একটি বাড়িতে হাউস অ্যারেস্ট করা হয়। তারপরে সেখান থেকে তাকে আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্ধের সমর্থনে উস্কানিমূলক মন্তব্য করেছেন বিজেপি নেতা, সে কারণেই তাকে আটক করা হয়েছে। তার অভিযোগ করেছেন, শান্তিপূর্ণভাবেই বন্ধের সমর্থনে প্রচার চালাচ্ছিলেন বিজেপি নেতা সজল ঘোষ। হাত জোড়ো করে কোলে মার্কেটের দোকানিদের বন্ধ বন্ধ সমর্থন করার অনুরোধ জানিয়েছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কর্মীরা উত্তেজনা ছড়ায়, তাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন তারা।
এরা কোন বাম না ভাম বলা ভালো, যারা যে বাংলার মানুষ মনে করছে বিনীত গোয়েল, সবাই সবাই মনে করছে যে বিনীত গোয়েলের মাথার পেছনে আছে, সবাই বিনীত গোয়েলের অপসারণ চাইছে। এই বামেরা সেই বিনীত গোয়েলের সাথে গিয়ে মিছিল করে ফিশ ফ্রাই খেয়ে আসছে, বামের নেত্রী, ডিওয়াইএফআই নেত্রীরা। বিজেপি যখন মিছিল করছে লালবাজারে, বিনীত গোয়েলের নির্দেশে বিজেপির মিছিলে ওই টিয়ার গ্যাস, টিয়ার গ্যাসের শেল ফাটা ফাটানো হচ্ছে। আবার বিশেষ ধরনের গা হাত পা চুল করছিল, আমার চশমা ভেঙে ফেলেছে পুলিশ মারামারি করতে গিয়ে আমার সাথে, আমার চশমাটা পর্যন্ত ভেঙে ফেলেছে। আমাদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে রাহুল দা থেকে শুরু করে অনেকে আহত অসুস্থ হয়েছিল, লকেট চ্যাটার্জি পর্যন্ত অসুস্থ হয়েছিল। কি দেওয়ার আছে আমরা জানাই জানা নেই, নতুন নিয়ে এসছে নাকি চাইনা থেকে এই টিয়ার শেল হাত দিয়ে ছড়ে সেটা। এবং কালকে সুলেমান ছিল, সুলেমান ছুড়েছে, আমরা সেটাও দেখে রেখেছি, সব ডায়েরিতে নোট হচ্ছে, কাউকে ছাড়া হবে না। আর একদিকে সেই বিনীত গোয়েল যারা বিজেপির উপরে শেল ফাটানোর নির্দেশ দিচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী থাকা অবস্থায় উইদাউট ইন্টিমেশন, এনি ইন্টিমেশন, সেই বিনীত গোয়েল আরজি করের উল্টো দিকে ডিওয়াইএফআই কে মঞ্চ করতে দিচ্ছে। ডিওয়াইএফআই মিছিল করতে গেলে তাদের যারা কচি কচি নেত্রী হয়েছে, নেতা হয়েছে, তাদেরকে ফিশ ফ্রাই খাওয়াচ্ছে। এখন বাংলার মানুষ তাই বলছে মাকুমূল, মাকু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মাকু আর তৃণমূলের মূল, এই মিলে মাকুমূল এখন তৈরি হয়েছে। এই মাকুমূল কে মানুষ বুঝে গেছে, মানুষ আর এদের পাল্লায় পড়বে না। আজকে অনেকদিন পর আমাদের সাথে মেঘনাদের দেখা হয়েছে। মেঘনাদ যেমন মেঘের আড়ালে থেকে লড়াই করতেন, আজকে ভাইপোকে আমরা সেইভাবে দেখলাম। এতদিন মেঘ
এদিকে গড়িয়াহাটেও সকাল থেকে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে সকালে বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি বন্ধের সমর্থনে প্রচারে গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে দেখে বিক্ষোভ দেখান। পরে পুলিশ রূপা গাঙ্গুলিকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তারপরে গড়িয়াহাটে পৌঁছে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, তিনি হাত জোড় করে সেখানে বন্ধের সমর্থনে প্রচার চালাচ্ছিলেন। পুলিশ তাকে জোর করে সেখান থেকে আটক করে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।